আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিউ একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপির নাম হচ্ছে ডিমের ললিপপ। শুনতে যেমন ভালো লাগছে তেমনি খেতেও কিন্তু অসাধারণ, দেখতেও মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখুন কত সুন্দর দেখিতে। এই ডিমের ললিপপের যে কোনো বাচ্চারা নাম শুনলেই খেতে চাইবে, বারবার খেতে চাইবে। এখন চলুন শুরু করে দিই কিভাবে আমি বানিয়েছি। চারটি ডিম নিয়েছি, চারটি ডিমের জন্য চারটি আইসক্রিমের কাঠি নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে গেঁথে নিব। ঠিক এভাবে করে কাঠিগুলোকে গেঁথে নিতে হবে। একবারেই গেঁথে নেবেন, বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু লুজ হয়ে যাবে। আবার একটি দেখিয়ে দিচ্ছি, এভাবে করে নিতে হবে। লুজ হয়ে গেলে কিন্তু ভাজার সময় কাঠিটা খুলে আসবে, সেজন্য একবারেই গেঁথে নেবেন। এভাবে করে আমি চারটি ডিমটাকে গেঁথে নিচ্ছি। আর এই ললিপপ দেখুন এখন দেখতে মনে হচ্ছে কাঁঠাল লিচুর মতো, তাই না? কাঁঠাল লিচুর যে খোসাটা ছাড়ানোর পর যে সাদা ধবধবে থাকে, সেরকম রসালো মনে হচ্ছে। এখন ব্যাটার তৈরি করার জন্য আমি একটি পাত্র নিলাম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আটা। আপনার চাইলে ময়দাও নিতে পারেন। এখন দিচ্ছি 1 টেবিল চামচ বেসন, মুসুর ডালের, আপনারা যে কোনো ডালে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, সামান্য জিরা ভাজার গুঁড়া। এখন দেব প্যাকেটের গরম মশলা সামান্য, দিয়ে দিচ্ছি সামান্য প্যাকেটের গরম মশলা। আমি ময়দার পরিবর্তে আটা দিয়েছি, এই জন্য আটাটা ক্রিস্পি হয়। এখন দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা 1 প্যাকেট। এখন দিব টেস্টি সল্ট, এটা হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নাই, সামান্য একটু দিয়ে দিচ্ছি, থাকলে দিবেন টেস্ট হবে। আর সামান্য চিনি দিচ্ছি, চিনি দিলে আর টেস্টি সল্টটা না দিলেও চলবে, তবে আমার হাতের কাছে দুটো আছে দেখে দিয়ে দিলাম। এখন শুকনোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে মাঝখান থেকে একটু এক সাইড করে দিচ্ছি, একটি ডিম ভেঙে দেব। এখন একটি ডিম ভেঙে দিচ্ছি, আপনার চাইলে দুটো ডিম দিতে পারেন। দুটো ডিম দিলে আপনাকে পানি ব্যবহার করতে হবে না, দুটো ডিমের পানিতেই আপনার ব্যাটার ঠিক হয়ে যাবে। আমি যেহেতু একটি ডিম দিয়ে করছি সেজন্য আমার সামান্য একটু পানি লাগবে। এখন আমি একটু পানি দিয়ে দেব।
দিয়ে দিয়েছি পানি। আমি যে আটা দিয়েছি, আটায় কিন্তু ক্রিস্পি হয় সুন্দর ময়দার চাইতে। আমার বাসায় ময়দাও ছিল, তবে আমি ময়দা না ব্যবহার করে আটা দিয়েছি, কারণ আমি অনেক কিছুতেই ট্রাই করে দেখেছি ক্রিস্পি হওয়ার জন্য আটাই বেস্ট। যে কোনো ব্র্যান্ডের আটা নিলেই হবে, ময়দা না নিয়ে। আর ময়দা হচ্ছে আপনারা ব্রেড, বান এইগুলির ক্ষেত্রে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, আবার আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন দেখুন ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এরকম ঘন হতে হবে, বেশি কিন্তু পাতলাও না, বেশি ঘনও না। ঠিক এই যে আমি আঙ্গুলের সাথে ডুবিয়ে দেখিয়ে দিলাম, এরকম যাতে আঙ্গুলে লেগে থাকে এরকম ঘন হতে হবে। এখন একটি কাপ নিয়েছি, এই কাপের ভিতরে আমি অর্ধেক দিব, পুরাটা ভরে দিব না। পুরোটা ভরে দিলে ডিম আপনি কোট করতে পারবেন না, তাহলে বাহির থেকে সব বেরিয়ে আসবে, ওপর থেকে। ঠিক আছে, অর্ধেক দেওয়ার পরে এই যে এখন আমি ডিমটাকে এটার ভিতরে কোট করে নিচ্ছি, অর্থাৎ ডুবিয়ে নিচ্ছি। এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে পুরো ডিমটাকে সাদা অংশ ডুবিয়ে দিতে হবে। কাঠিটাকে ডুবাবেন না, কাঠিটাকে আপনি যাতে ধরতে পারেন সেটুক আপনি খালি রেখে দিবেন। এখন আমি চুলায় ফ্রাই প্যান আগে থেকেই বসিয়ে রেখেছি তেল দিয়ে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি তেলের ভিতরে ছেড়ে দেব। এই যে এখন আমি তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এক এক করে সবগুলোই দিয়ে দেব। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। দেখতে মশলা কত সুন্দর লাগছে, তাই না? একদম কাঠিগুলো দেখতে কত সুন্দর লাগছে। ডিম একেবারেই ডিমের ললিপপ, মানে হচ্ছে চকলেটের যে ললিপপ থাকে সেগুলোর মতোই দেখতে মনে হচ্ছে, তাই না? এখন এটা আমি হাত দিয়ে উল্টিয়ে দিচ্ছি, এটা যেহেতু তেলের উপরে তাই। আর যেগুলো তেলের ভিতরে কাঠিগুলো ডুবে আছে সেগুলোকে আমি এভাবে করে তুলে উল্টে দিচ্ছি। এটা উল্টাতে গিয়ে সাদা অংশ বের হয়ে গিয়েছে, তাই সাদা অংশটাকে ঢাকার জন্য সামান্য একটু বেটার দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারাও এভাবে করে ঢেকে দিবেন যদি সাদা অংশ বের হয়ে যায়। এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সাদা হলে কিন্তু ক্রিস্পি হবে না, তাই ক্রিস্পির জন্য লাল লাল করে ভাজতে হবে, তাহলে ক্রিস্পি হবে, অর্থাৎ মুচমুচে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি টিস্যু পেপারে তুলে নেব। টিস্যু পেপারে তুলে নিলে টিস্যু পেপারে তেলটাকে শোষণ করে নেবে। আর এই যে দেখুন এখন কত সুন্দর দেখতে। এরকম করে ললিপপ তৈরি করে বাচ্চাদেরকে দিবেন, অনায়াসে বাচ্চারাই খেয়ে নেবে। অনেক বাচ্চারাই কিন্তু ডিম খেতে পছন্দ করে না, সিদ্ধ ডিম, তাই এরকম ললিপপ তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসেই খেয়ে নেবে। এখন আমি পরিবেশনের জন্য একদম রেডি করে নিচ্ছি।
আমি সসের সাথে পরিবেশন করে নিব। আপনারা সস ছাড়াও খেতে পারেন, আবার সসের সাথেও খেতে পারেন। এখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খেতে অনেক সুস্বাদু হচ্ছে, বাচ্চারা এটা পেলে অনায়াসেই খেয়ে নেবে। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আপনারা সকাল বিকালে নাস্তা হিসেবে খেতে পারেন, রমজানের ইফতার রেসিপিতেও খেতে পারবেন। ভালো লাগলে অবশ্যই জানাবেন।